24 ঘন্টায় একদিন, আর এই হিসেবেই পৃথিবীতে সময়কে পরিমাপ করা হয়। ১২ ঘন্টা দিন এবং ১২ ঘন্টা রাত। আমাদের এই পৃথিবীতে ১৯৫টি এমন দেশ রয়েছে যেখানে রাত এবং দিন প্রকৃতির স্বাভাবিক নিয়মেই হয়ে থাকে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো পৃথিবীতে এমনও দেশ রয়েছে যেখানে বছরের কয়েক মাস সূর্যকে দেখাই যায় না, আবার বছরের কয়েক মাস পর্যন্ত সূর্য থেকেই যায়। সহজ ভাষায় বলতে এক নাগাড়ে ৬ মাস দিন এবং এক নাগাড়ে ৬ মাস রাত হয়। পৃথিবীর এই আশ্চর্যজনক ৬টি দেশের এই অস্বাভাবিক সময়ের পরিমাপ এবং কারণগুলো নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। নাম্বার ১, আলাস্কা। আমেরিকার সবথেকে বড় রাজ্যের মধ্যে একটি আলাস্কা। কিন্তু আলাস্কা সর্বপ্রথম আমেরিকায় অংশ ছিল না, এটি ছিল রাশিয়ার একটি অংশ, যা ১৮৬৬ সালে রাশিয়ার খুব কম মূল্যে আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছিল। আলাস্কা সব সময় বরফে ঢাকা থাকে, তাই এটাকে বরফের রাজ্যও বলা হয়ে থাকে। এখানে মে মাস থেকে জুন মাস পর্যন্ত সূর্য সম্পূর্ণভাবে ডুবে না, অর্থাৎ অল্প কিছু সময়ের জন্য রাত হলেও সম্পূর্ণ অন্ধকার হয় না। পৃথিবীর এই অংশের কিছুটা সময়ের জন্য সূর্য অস্ত যায় এবং তার ৫০ মিনিট পরেই আবার সূর্য উদয় হয়। নাম্বার ২, আইসল্যান্ড। ইউরোপের উত্তর প্রান্তে অবস্থিত একটি ছোট দেশ আইসল্যান্ড, যা ইউরোপের সবচেয়ে কম জনবসতিপূর্ণ দেশ। এখানে ১৫ই মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য একেবারেই ডোবে না। আর দেশটির এই আশ্চর্য রূপ উপভোগ করতে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসে। নাম্বার ৩, ফিনল্যান্ড। ফিনল্যান্ডে এমন একটি দেশ যেখানে হ্রদে ভরপুর, আর তাই ফিনল্যান্ডকে হ্রদের দেশও বলা হয়ে থাকে। গরমের দিনে ঘোরার জন্য এই দেশকে সবচেয়ে আদর্শ দেশ মানা হয়, কেননা গরমের সময় দেশটিতে টানা ৭৩ দিন পর্যন্ত আকাশে সূর্য দেখা যায়। যে সময়টাতে রাত থাকার কথা সেই সময়টাতেও সূর্যের আলোয় ঝলমল করে। আর এই কারণে প্রতি বছর গরমের দিনে এখানে প্রচুর পর্যটক আসে। দীর্ঘ সময় দিনের আলো থাকায় গরমকালে এখানকার মানুষ অল্প ঘুমিয়ে কাটিয়ে দেয় এবং শীতকালে বেশিরভাগ সময় তারা ঘুমিয়ে কাটায়। নাম্বার ৪, কানাডা। কানাডা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দেশ, সম্পূর্ণভাবে বরফে ঢাকা থাকে এই দেশটিতে। দিন এবং রাতের একটি বিচিত্র সংমিশ্রণ দেখা যায়। কিন্তু কানাডার কিছু অংশে যেমন উত্তর পশ্চিমাঞ্চলে গরমের সময় একটানা ৫১ দিন পর্যন্ত সূর্য ২৪ ঘন্টায় আলো দেয়।
ব্যাপারটি খুবই অস্বাভাবিক মনে হলেও দর্শনার্থীরা এই সময়টাতেই কানাডার ওই সমস্ত উল্লেখযোগ্য জায়গাগুলোতে বেড়াতে যান। নাম্বার 5, নরওয়ে। নরওয়ে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর শীর্ষে, যেটাকে মধ্যরাতের দেশও বলা হয়ে থাকে। এই দেশটি আর্কটিক সার্কেল এর মধ্যে থাকার কারণে এখানে দিন এবং রাতের অস্বাভাবিক নিয়ম লক্ষ্য করা যায়। মে মাস থেকে শুরু করে জুলাই মাসের শেষ পর্যন্ত টানা 90 দিনে এ অঞ্চলে সূর্য ডুবে না। এই সময় প্রতিদিন প্রায় 20 ঘন্টা এদেশে প্রায় সব স্থানে ঝকঝকে সূর্যের আলো দেখা যায়। বাকি সময়টা আলোর তেজ কমে গেলেও আকাশে সূর্য ঠিকই দেখা যায়। এই একই ধরনের আবহাওয়া ক্রমাগত 90 দিন পর্যন্ত চলতে থাকে। নাম্বার 6, সুইডেন। অন্যান্য দেশের তুলনায় বেশ উষ্ণ সুইডেন। সুইডেনে একটানা 6 মাস পর্যন্ত সূর্যের আলো লক্ষ্য করা যায়। মাঝরাতে সূর্য নিচে নামলে ও ভোর 4টা বাজতেই সূর্যের ঝলমলে আলো দেখা যায়। অর্থাৎ সেখানে একটানা 6 মাস দিন এবং 6 মাস রাত হিসেবে ধরা যায়। এইসব দেশগুলোতে দিন বা রাত স্বাভাবিক নিয়মে না হবার কারণ কি? পৃথিবীর আকৃতি গোলাকার, যা নিজের কক্ষপথে ঘুরতে থাকে। আর গোলাকার হওয়ার জন্য পৃথিবীর যে পাশটা সূর্যের দিকে থাকে সেই অংশ দিন থাকে, যার ফলে পৃথিবীতে যত দেশ রয়েছে সব জায়গাতেই 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত থাকে। কিন্তু বিজ্ঞানসম্মতে পৃথিবী কক্ষপথে কিছুটা হেলে আছে, যার ফলে এই অঞ্চলগুলোতে একটানা অনেক দিন পর্যন্ত সূর্যের আলো পড়তে থাকে। আর যখন পৃথিবী সূর্যের বিপরীত দিকে চলে যায় তখন সেই অঞ্চলগুলোতেই একটানা কয়েক মাস পর্যন্ত রাত থাকে।